পৃথিবীর এক প্রান্তে সদানন্দ নামক একজন ঋষিমুনি বসবাস করতেন। সে ভগবান শিবের একজন নিঃস্বার্থক ভক্ত ছিলেন। সে তার আশ্রমেতে প্রতিদিন ভগবান শিবের ভক্তি শ্রদ্ধা দিয়ে পুজো করতেন। তার আশ্রমে ভগবান শিবের নাম সারা দিন রাত জপ হতো। অন্যদিকে ভগবান শিব কৈলাসে ধ্যান করছিলেন। অন্যদিকে মাতা পার্বতী তার দুটো সন্তান কার্তিক এবং বিনায়ককে সঙ্গে নিয়ে ফুলের বাগানেতে কিছু ফুল তুলতে গেছিল। মা, এই ফুলের বাগান থেকে কি সুন্দর সুগন্ধ আসছে দেখো। মা, এখানে অনেক ধরনের ফুল আছে, যে ফুলগুলো তোমার খুবই পছন্দ, তাই না? বাবা যে ফুলগুলো পছন্দ করে সেই ফুলগুলো তুলো। মা, ভাই আর আমি ফুল তুলে তোমাদের দুজনের জন্য মালা তৈরি করব ফুলের। হ্যাঁ মা, ভাই তো ঠিকই বলেছে, এই ফুল দিয়ে মালা তৈরি করে সেই মালা তোমাদের গলার মধ্যে পরাবো।
ঠিক আছে বাচ্চারা, তোমাদের যেমন ইচ্ছা তোমরা তাই করো। এখন আমি যাই, আমার একটা কাজ আছে।
এই কথা বলে মাতা পার্বতী দেবী ওখান থেকে চলে গেলেন। অন্যদিকে বিনায়ক এবং কার্তিক বাগান থেকে সমস্ত ভালো ভালো ফুলগুলোকে তুলে ঝুড়ির মধ্যে ভর্তি করল। তারপর সেই ফুলগুলোকে নিয়ে মালা বানাবার জন্য বাড়ির দিকে রওনা দিল। অন্যদিকে পৃথিবীতে সদানন্দ মন খারাপ করে বসেছিল, তার মন মেজাজ ভালো ছিল না। নারদ মুনি দেখল যে সদানন্দের মন খারাপ, সে তখন তার কাছে গেল। নারায়ণ নারায়ণ, কি হলো সদানন্দ, তোমরা তো মন খারাপ কেন, কি হয়েছে তোমার? আরে নারদ, আপনি কি আর বলবো আপনাকে, আমি খুবই কষ্টে রয়েছি। আমার অনেক দিনের ইচ্ছা, অনেক বছর ধরে আমি অপেক্ষা করছি ভগবান শিবের অন্তত একবার হলেও দর্শন করব। আমি তো ধীরে ধীরে অনেক বুড়ো হয়ে যাচ্ছি, আর কদিনই বা বাঁচব, কিন্তু ভগবান শিব আমার প্রতি কোনো দয়া দেখাচ্ছেন না। দিনের পর দিন আমার বয়স বাড়ছে, আমার হাড়ের মধ্যে আর শক্তি নেই। ভগবান না করে আজ না হলে কাল আমাকে চলে যেতে হবে। যদি আমি তার আগেই মারা যাই তাহলে তখন তো আর ভগবানের দর্শন হবে না। আরে সদানন্দ, তুমি শুধু শুধু ভয় পাচ্ছ। আমি তোমাকে একটা উপায় বলে দেবো, আমার কথা অনুযায়ী যদি কাজ করতে পারো তাহলে অবশ্যই তুমি সফল হবে। হ্যাঁ স্বামী, আমাকে তাড়াতাড়ি বলুন আমি কোন উপায়ে দেখা করতে পারবো। দেখো সদানন্দ, তুমি ধার্মিক প্রথাগুলোকে একদিকে রেখে তপস্যা শুরু করে দাও। শিবলিঙ্গের সামনে সারা দিনরাত ভগবান শিবের নাম জপ করো। ভগবান শিব যদি তোমার তপস্যায় খুশি হয়, সে নিশ্চয়ই তোমাকে দর্শন দেবে। নারদমুনি তাকে এইভাবে উপদেশ দিল আর ওখান থেকে চলে গেল। অন্যদিকে সদানন্দ তপস্যায় বসে পড়ল। সে ভক্তি এবং শ্রদ্ধার সাথে ওম নমঃ শিবায় নাম জপ করতে লাগল। এইভাবে সে কিছুদিন ধরে তপস্যা করল।
সদানন্দের তপস্যার ধ্বনি কৈলাসে পৌঁছে গেল। কৈলাসের পরিবার শুনতে পেল।
স্বামী, আপনার ভক্ত কিন্তু আপনার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করে যাচ্ছে। সদানন্দের ভক্তি শ্রদ্ধার মধ্যে কিন্তু কোনো খুঁত নেই, সে কিন্তু নিষ্ঠার সাথে ভক্তি দিয়ে আপনাকে পুজো করে। আপনি অন্তত এবারে ওকে দেখা দিন, ওর সাথে একবার দেখা করুন।
হ্যাঁ দেবী, তুমি ঠিকই বলেছ, ওর ভক্তিতে আমি খুবই প্রসন্ন হয়েছি। সদানন্দের ভক্তির মধ্যে কোনোরকম কোনো খাত নেই। আমি এখনই গিয়ে তাকে দর্শন দেব। এই কথা বলে মহাদেব শিব সোজা সদানন্দের আশ্রমেতে গিয়ে পৌঁছাল। কিন্তু সদানন্দ চোখ বন্ধ করে ভগবান শিবের নাম জপ করছিলেন, সম্পূর্ণ তপস্যা করছিলেন। তখন মহাদেব শিব তাকে বলল, আরে ও সদানন্দ, তোমার অনেক দিনের ইচ্ছা ছিল না যে আমার দর্শন করবে? দেখো আমি আজকে তোমার চোখের সামনে। চোখ খুলো। কি হলো সদানন্দ? সদানন্দ তখন নিজের চোখ খুলে মহাদেব শিবকে তার চোখের সামনে দেখতে পেল। সে মহাদেব শিবকে দেখে অনেক খুশি হল। স্বামী, অবশেষে আপনি এতদিনে আমার উপরে দয়া করেছেন। স্বামী, আমি কখনো ভাবতে পারিনি যে আপনি এইভাবে আমাকে দর্শন দেবেন। আমি তো ভেবেছিলাম আমি ধীরে ধীরে বৃদ্ধ হয়ে যাচ্ছি, আমি আপনার দর্শন ছাড়াই হয়তো মারা যাব। কিন্তু আমার যে জন্ম হয়েছে, আমি আপনাকে স্বচোখে দেখতে পেলাম, এতে কিন্তু আমি অনেক খুশি। আমার জীবনটা আজকে ধন্য হয়ে গেল। সদানন্দ সঙ্গে সঙ্গে ভগবান শিবের পায়ে পড়ে গেল, তার কাছ থেকে আশীর্বাদ নিতে চাইল। বাবা সদানন্দ, এইবার তুমি বলো তোমার ইচ্ছা কি? তোমার ইচ্ছা আমি অবশ্যই পুরো করব, বলো। দেখুন স্বামী, আমার সেরকম কোনো ইচ্ছা নেই। দেখুন স্বামী, আমি শুধু চাই আপনি আমার আশ্রমে 3 দিন অন্তত থাকুন। আপনি 3 দিন যদি আমার এই আশ্রমে থাকেন তাহলে আমি আপনাকে অনেক সেবা করব, আপনার সমস্ত দিক থেকে খেয়াল রাখব, আমার জীবন ধন্য হয়ে যাবে স্বামী। দেখো সদানন্দ, ভক্তের ইচ্ছা পূর্ণ করতে আমি কখনোই ভয় পাই না, আমার তো ভালোই লাগে। তুমি তো 3 দিন বলছো, আমি এখানে 1 মাস থাকতে চাই, তোমার সেবা নিতে চাই। দেখি তুমি আমার কি সেবা করতে পারো। এইভাবে মহাদেব শিব তাকে কথা দিল যে সে তার আশ্রমেতে কয়েকদিন কাটাবে। অন্যদিকে মাতা পার্বতী দেবী মনে মনে চিন্তা করতে লাগল।
ঠিক আছে, কোনো ব্যাপার না, মহাদেব এখন কিছুদিন সেখানে থাকবে, চলবে, কিন্তু শিবরাত্রির দিন যেন কৈলাসে ফিরে আসুক। ওনাকে অন্তত সেই দিনটাই আসতেই হবে। উনি যদি না আসে তাহলে তো পুজোটা সম্পূর্ণই হবে না।
মাতা দেবী পার্বতী চাইছিলেন তার স্বামী মহাদেব শিব যেন শিবরাত্রির দিন অন্তত কৈলাসে থাকেন।
অন্যদিকে কার্তিক এবং বিনায়ক তার মায়ের কাছে গেল। তারা দুজন ভাই দেখল যে তাদের মা মন খারাপ করে বসে আছে। কি হয়েছে মা, তোমার মন খারাপ কেন? আরে ভাই, তুমি বুঝতে পারছো না? তুমি জানো না বাবা তো কাল থেকে কৈলাসে নেই। পৃথিবীতে হয়তো কোনো ভক্তের প্রতি দয়া দেখাতে গেছে, সেজন্য হয়তো নেই। আর পিতাশ্রী যেহেতু কৈলাসে নেই, মায়ের তো মন খারাপ হবেই, তাই না? অন্যদিকে বিনায়ক এবং কার্তিক তার মাকে বোঝানোর চেষ্টা করতে লাগল। অন্যদিকে নন্দী কৈলাসের গেটের সামনে তাড়াহুড়ো করে কিছু পরিষ্কার করছিল। একবার এই দিকে গিয়ে কিছু কাজ করছে, একবার ওই দিকে গিয়ে কিছু কাজ করছে। আরে নন্দী, কি হয়েছে? তুমি এত তাড়াহুড়ো করছো কেন? কি ব্যাপার? আরে বিনায়ক, আমি তাড়াহুড়ো করছি, এর পিছনে বিশাল বড় কারণ আছে। আরে কি বলতে চাইছো? আরে বিনায়ক, তুমি কি জানো না আর তো মাত্র 3 দিন বাকি আছে, তারপরেই তো শিবরাত্রি। আর আমার মহাদেব ভগবান শিবের শিবরাত্রি কিন্তু খুবই পছন্দের একটা দিন। শিবরাত্রি তো সামনেই, সেই জন্য সমস্ত কিছু আয়োজন তো করতে হবে, তাই না? আরে হ্যাঁ, সত্যিই তো 3 দিন বাদে শিবরাত্রি, আর বাবা তো এখানে নেই। বাবা যদি না এখানে থাকে তাহলে তো মুশকিল হয়ে যাবে।
আরে বাচ্চারা, তোমরা চিন্তা করো না, কয়েকদিন পরেই তোমাদের বাবা ফিরে আসবে। উনি এখন গেছেন আশ্রমে ওনার ভক্ত সেবা করতে। তোমরা চিন্তা করো না বাবা, ওনার সেবা শেষ হলে উনি ঠিক কৈলাসে ফিরে আসবেন। যাও বাচ্চারা, তোমরা নিজেদের কাজ করো, যাও।
দেখ ভাই কার্তিক, বাবা এখানে আসার আগেই আমাদের সমস্ত কিছু ব্যবস্থা করে রাখতে হবে। আমাদের আয়োজন এবং ব্যবস্থাপনা দেখে যেন বাবা খুশি হয়ে যায়। হ্যাঁ ভাই বিনায়ক, চলো এখন থেকেই আমরা শিবরাত্রির আয়োজন শুরু করে দিই। তারপর কৈলাসে বিনায়ক, কার্তিক এবং নন্দী কে কি কাজ করবে, কার কি দায়িত্ব, কিভাবে সাজানো হবে, সমস্ত কিছু তারা নিজেদের মধ্যে আলোচনা করে নিল। আচ্ছা মা, বাবা সবথেকে বেশি কি পছন্দ করে?
দেখো বাচ্চারা, তোমাদের পিতাশ্রী কিন্তু এসব সাজগোজ জাঁকজমক এইসব অত পছন্দ করে না। কোনো মানুষ যদি ভক্তি শ্রদ্ধার সাথে ওনাকে পুজো করে না, উনি তাতেই সন্তুষ্ট হয়ে যান, বুঝেছো?
দেবী পার্বতী দেবীর কথা অনুযায়ী সমস্ত কাজ ভক্তি এবং শ্রদ্ধার মাধ্যমে করা উচিত। তারা সেরকমই করার চেষ্টা করতে লাগল। দেখো বাবুরা, স্বামী কিন্তু শঙ্খপুষ্প নামক একটা ফুল আছে, সেই ফুল খুবই পছন্দ করেন। তার সাথে সাথে স্বামী কিন্তু চন্দ্রমল্লিকা ফুলও খুবই পছন্দ করেন, বুঝেছ? কিন্তু নন্দী, আমাদের কৈলাসের ফুলের বাগানে তো ওই ফুলটাই নেই। চলো ভাই বিনায়ক, আমরা পৃথিবীতে যাব। এখানে নেই তো কি হয়েছে, পৃথিবীতে ওই ফুলটা নিশ্চয়ই আছে। তারপর তারা দুজন ভাই তাদের বাহনে চেপে পৃথিবীতে পৌঁছে গেল। সেখানে গিয়ে তারা চামেলির ফুলের বাগানতে গেল। সেখানে নানা রকমের চামেলির ফুল ফুটেছিল। সেই ফুলগুলো এক এক করে তুলে তারা আবার কৈলাসে ফিরে গেল। আরে বাহ, এই চামেলির ফুলগুলো তো দেখে মনে হচ্ছে খুবই ফ্রেশ, খুবই টাটকা। চলো এইগুলোকে কেটে আমরা গোটা কৈলাসটাকে খুব সুন্দর করে সাজাই।
তারপর নন্দী, গণেশ এবং বিনায়ক এবং বাকি প্রহরীরাও গোটা কৈলাসটাকে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে তুলল। দেখে খুব সুন্দর লাগছিল।
বাচ্চারা, তোমরা যেমন সুন্দর করে কৈলাসটা সাজিয়েছো, তেমনই তোমাদের পিতাশ্রী যে জায়গাটায় বসে ওইটা গিয়ে সাজিয়ে দাও, কারণ উনি তো বেশিরভাগ সময় সেখানেই বসে থাকেন।
পার্বতী দেবীর কথা অনুযায়ী তার বাবার সিংহাসন, মানে তার বাবার যে গদিটা রয়েছে সেই গদিটাকেও খুব ভালো করে সাজানোর জন্য পার্বতী দেবী বাচ্চাদেরকে অনুরোধ করল। বাচ্চারা তার মায়ের কথা অনুযায়ী তাই করল। দেখ ভাই, বাবাকে তো অভিষেক করতে হবে, সেই জন্য পবিত্র গঙ্গাজল নিয়ে আসতে হবে। আমাদের এখানে তো গঙ্গাজল নেই, তুই ভাই পৃথিবীতে যা, পৃথিবী থেকে গঙ্গাজল নিয়ে আয়। হ্যাঁ ভাই, শুধু গঙ্গাজল কেন, যত রকমের পবিত্র জল আছে সেই জল দিয়ে আমার বাবার অভিষেক করব। তুমি চিন্তা করো না, আমি এখনই যাচ্ছি। এই কথা বলে কার্তিক সমস্ত তীর্থস্থান থেকে কিছু কিছু করে পবিত্র জল কালেক্ট করবে। তারপরে সে কৈলাসে সেই জল নিয়ে ফিরে আসবে। ভাই, পবিত্র গঙ্গাজল তো এনেছিস, এইবার আমরা কি করব বলতো? আমরা আমাদের মা বাবাকে সিল্কের কাপড় দেব। হ্যাঁ ভাই, চলো আমরা মা বাবার জন্য নতুন কাপড় কিনে আনি, মা বাবাকে ওই দিন উপহার দেব। দেখুন বাচ্চারা, তোমরা তো তোমার মা বাবার জন্য অনেক কিছুই করছো, কিন্তু আমি আমার স্বামীর জন্য একটা কাজ করতে চাই, এই কাপড়ের দায়িত্বটা আমি নিতে চাই। অন্যদিকে মহাদেব শিব সদানন্দের আশ্রমেতে খুশি খুশি বিশ্রাম নিচ্ছিলেন আর তার সেবা নিচ্ছিলেন। অন্যদিকে কার্তিক এবং বিনায়ক শিবরাত্রি উপলক্ষে খুব সুন্দর করে গোটা কৈলাসকে সাজিয়ে তুলেছিলেন। অন্যদিকে গোটা কৈলাসবাসী মহাদেব শিবের অপেক্ষা করছিলেন কখন সে আসবে।
রামপুর নামক একটা ছোট্ট গ্রামে চিন্না নামের একটা বাচ্চা ছেলে দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করত। সে কিন্তু বই পড়তে খুব ভালোবাসত, সবসময় কোনো না কোনো বই নিয়ে বসে থাকত। তার মায়ের নাম ছিল কমলা। কমলা ফলের ব্যবসা করত। কমলা একটা ছোট্ট ঠেলা গাড়িতে ফল নিয়ে গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করত। কমলা কিন্তু সবসময় নিজের ছেলেকে একটা ভালো মানুষ তৈরি করতে চাইতো। মা, আমাদের প্রতিবেশী ওই কাকা আমাকে এই বইটা দিয়েছে। এই বইতে নতুন নতুন অনেক কিছু জানার আছে। অর্ধেকটা পড়েছি, বইটা কিন্তু খুবই ভালো জানো। ঠিক আছে, তুমি অর্ধেক বই তো পড়েছো, কিন্তু স্কুলের বইগুলো পড়াশোনা হচ্ছে তো? লেখাপড়া কেমন হচ্ছে বলো? হ্যাঁ মা, খুব ভালো চলছে। টিচার তো আমাদেরকে প্রত্যেকদিন নতুন নতুন জিনিস শেখায়। জানো মা, আমাদের ইংরেজিতে কথা বলা শেখাচ্ছে। দেখ বাবা, তোকে ভালো করে পড়াশোনা করতে হবে। তোর জন্য আমি কঠোর পরিশ্রম করতে রাজি আছি। তুই যদি ভালো করে পড়িস, তোরই কিন্তু ভবিষ্যৎ ভালো হবে। মা, তুমি পড়াশোনার চিন্তা করো না, আমি কিন্তু মন দিয়ে পড়াশোনা করি। এইভাবে চিন্না তার মা কমলাকে বলল।
পরের দিন চিন্না তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্কুলে যাবে বলে তৈরি হয়ে নেয়। তারপরে সে নিজের মায়ের সঙ্গে বেরিয়ে পড়ে। দেখ বাবা, কোনোদিন কারোর সাথে ঝগড়া করবি না, আর কেউ কিছু বললে সেটা শুনে দুঃখ পাবি না। আরে মা, আমি কারোর সাথে ঝগড়া করি না, তুমি যাও গিয়ে ফল বিক্রি করো, সন্ধ্যাবেলায় দেখা হবে। চিন্না নিজের স্কুলে চলে যায়। কমলাও নিজের ঠেলা গাড়ি নিয়ে ফল বিক্রি করতে চলে গেল। কমলা কিন্তু কঠোর পরিশ্রম করে ফল বিক্রি করত। এইদিকে চিন্না গিয়ে তার ক্লাসরুমে বসে পড়ে। তাদের ক্লাসের টিচার গঙ্গা কিন্তু খানিকক্ষণের মধ্যে ক্লাসে প্রবেশ করেন। বাচ্চারা, তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। কি বলবেন ম্যাডাম? আমার বিয়ে হতে চলেছে, দুদিন পরেই আমার বিয়ে হয়ে যাবে, আর আমি বিয়ে করে বিদেশে চলে যাব। আমি বিয়ে করে নেব তাতে খুবই খুশি, কিন্তু তোমাদেরকে ছেড়ে বিদেশে যেতে হবে এটা ভেবে কষ্ট হচ্ছে। ম্যাডাম, এই কথা শুনে শুধু আপনার কষ্ট হচ্ছে, আমাদেরও তো কষ্ট হচ্ছে। আপনি তো এতদিন আমাদের পড়াতেন, এখন আপনি চলে গেলে আমাদের কে পড়াবে? চিন্তা করো না বাচ্চারা, কোনো নতুন টিচার আমার জায়গায় চলে আসবে, তখন তোমাদেরও কিন্তু ওই টিচারকে পছন্দ হয়ে যাবে। টিচার গঙ্গার মুখ থেকে এই কথা শুনে শিক্ষার্থীরা কিন্তু খুবই কষ্ট পেল। দুদিন পরেই কিন্তু তাদের টিচার গঙ্গার বিয়ে হতে চলেছিল। ম্যাডাম মনে হচ্ছে এতক্ষণে বিদেশ চলে গেছেন। হ্যাঁ চিন্না, এখন আমাদের এখানে পড়াতে কে আসবে? এইভাবে সব বাচ্চারা ক্লাসরুমে বসে নতুন টিচারের অপেক্ষা করতে লাগলো। তখন চিন্না মনে মনে ভাবল, হে প্রভু বিনায়ক, গঙ্গা টিচার আমাদের ছেড়ে চলে গেছেন, এখন ওনার জায়গায় নতুন টিচার আসবেন। দয়া করে দেখবেন যেন সেই টিচারটা আমাদের সাথে ভালো আচরণ করে, আমাদের সাথে যেন মিশে যায়। এইভাবে চিন্না কিন্তু তার পছন্দের ভগবান বিনায়কের কাছে প্রার্থনা করে। খানিকক্ষণ পরে প্রিন্সিপাল রাঘবাইয়া মমতা নামের একটা টিচারকে সঙ্গে করে নিয়ে ক্লাসরুমে প্রবেশ করেন।
বাচ্চারা, তোমরা সবাই তো জানো যে তোমাদের প্রিয় শিক্ষিকা গঙ্গা বিয়ে করে শ্বশুরবাড়িতে চলে গেছে। আজকে থেকে গঙ্গা টিচারের জায়গায় মমতা টিচার জয়েন করেছে। আজকের পর থেকে তোমাদের সমস্ত ক্লাস মমতা টিচারই নেবে। তোমরা ভালো করে পড়াশোনা করবে।
এইভাবে প্রিন্সিপাল স্যার বাচ্চাদেরকে কথাগুলো বলে সেখান থেকে চলে যান। কি হলো, তোমরা সবাই এইভাবে বসে রয়েছো কেন? ওঠো, আমাকে গুড মর্নিং বলো। কিন্তু ম্যাডাম, এখন তো আর সকাল নেই, এখন দুপুর হয়ে গেছে। গঙ্গা ম্যাডাম বলে দুপুর 12টার পরে নাকি গুড আফটারনুন বলতে হয়। ক্লাসরুমে থাকা সব বাচ্চারা এই কথা শুনে জোরে জোরে হাসতে লাগলো। ওই ছেলে, তুমি এখন আমাকে শেখাবে তোমার নাম কি, কোথায় থাকো, আর তোমার মা বাবা কি করে? এইভাবে মমতা টিচার ছোট ছোট প্রশ্ন চিন্নাকে জিজ্ঞাসা করতে লাগলেন। আমার নাম চিন্না, আমি এই পাশেরই একটা ছোট্ট গ্রামেতে থাকি।
ও, তার মানে তোমরা ঝুপড়ি বাড়িতে থাকো। ঝুপড়ি বাড়িতে থেকে বড় বড় কথা বলতে শিখে গেছো। আমার মা বাবা যেন কোটিপতি। না টিচার, আমি যখন ছোট ছিলাম তখনই আমার বাবা মারা গেছিল। আমি আমার মায়ের সঙ্গে থাকি। আমার মা ফল বিক্রি করেই আমাকে পড়াশোনা শেখায়। ও, তার মানে তুমি গরিব মানুষ, কিন্তু কথাগুলো তো ভালোই গুছিয়ে বলতে পারো। যাও, চুপচাপ গিয়ে দেওয়ালে চেয়ার হয়ে দাঁড়িয়ে পড়ো। কিন্তু ম্যাডাম, আমি তো কোনো ভুল করিনি, আমি দেওয়ালে গিয়ে চেয়ার হয়ে দাঁড়াবো কেন? আমি ওইসব জানি না, যেটা বলেছি চুপচাপ করো, না হলে কিন্তু খুব মারবো। এইভাবে মমতা টিচার কিন্তু শাস্তি হিসাবে চিন্নাকে দেওয়ালের সাথে চেয়ারের মতো করে দাঁড় করিয়ে দিল। বেচারা চিন্নার পায়ে এতটাই ব্যথা হয়েছিল যে সেদিন সে ভালো করে ঘুমাতে পারেনি। কি হয়েছে বাবা, তোর এত মন খারাপ কেন? কি ব্যাপার বলতো? কিছু না গো মা, আমি ঠিক আছি। আজ একটু বেশি খেলাধুলা করেছি বলে পাটা খুব ব্যথা করছে। এইভাবে চিন্না তার মাকে বলে। পরের দিন সকালে চিন্না তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তৈরি হয়ে নিল। তারপরে সে ভগবান গণেশের সামনে প্রদীপ জ্বালিয়ে এইভাবে প্রার্থনা করতে লাগলো, হে ভগবান বিনায়ক, এটা কি হলো? আমি তো বলেছিলাম একটা ভালো টিচার পাঠাতে, কিন্তু মমতা টিচার খুব খারাপ। কালকে আমাকে শুধু শুধু দেওয়াল চেয়ার করে দাঁড় করিয়ে দিয়েছেন। আমার খুব কষ্ট হয়েছে। আমার তো আজকে স্কুলে যেতেই ভয় হচ্ছে। এইভাবে চিন্না ভগবান গণেশের কাছে প্রার্থনা করে তারপরে স্কুলে গেল। সবাই কি হোমওয়ার্ক করেছে? যারা করেনি তাদেরকে আজকে আমি খুব মারবো। টিচার মমতা সবার এইভাবে হোমওয়ার্ক চেক করতে লাগলেন। আরে কার্তিক, তুমি নিজের হোমওয়ার্ক করনি কেন? ম্যাডাম, আমার বাবা হলো এই গ্রামের নেতা। উনি গ্রামে গ্রামে ঘুরছিলেন বলে আমি ওনার সঙ্গে ঘুরছিলাম। ও তাই নাকি? তুমি এই কথাটা আমাকে আগে কেন বলনি? ঠিক আছে, কোনো ব্যাপার না, হোমওয়ার্ক করনি তো ঠিক আছে, না করলেও চলবে। এইভাবে টিচার মমতা ধনী কার্তিককে কিছুই বললেন না। চিন্না, তুমি হোমওয়ার্ক করেছো? হ্যাঁ ম্যাডাম, আপনি যেমনটা বলেছিলেন তেমনটাই করেছি। কই, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। এই রকম বলে মমতা টিচার চিন্নার হোমওয়ার্ক করা পেজটাকে ছিঁড়ে ফেলে দিলেন। আরে ম্যাডাম, আপনি আমার হোমওয়ার্কের পৃষ্ঠাগুলো ছিঁড়ে দিলেন কেন? না, আমি কেন ছিঁড়তে যাবো? শুধু শুধু মিথ্যে কথা বলছো। দেখো বাচ্চারা, তোমরা নিজেরাই চেক করে দেখো ও কি হোমওয়ার্ক করে এনেছে। তোমরা ভালো করে খাতাটা দেখো, দেখো। এইভাবে মমতা টিচার ক্লাসে বসে থাকা সমস্ত বাচ্চাদের জিজ্ঞাসা করে। বাচ্চারাও টিচারের ভয়তে ওনার সাথে সায় দিল। হ্যাঁ টিচার, ঠিক বলেছেন, ও তো হোমওয়ার্ক করেনি। আরে রবি, তুই এইভাবে মিথ্যে কথা বললি কেন? তোকে তো আমি দেখালাম যে আমি হোমওয়ার্ক করে এনেছি, তুই এখন মিথ্যে বলছিস কেন ভাই? দেখ না, আমি সত্যি বলছি, আমি করেছি।
দেখ ভাই চিন্না, আমি জানি তুই সত্যি বলছিস, আমায় ক্ষমা করে দে। আমি ম্যাডামের ভয়তে এমনটা বলেছি, আমায় ক্ষমা করে দে। এইভাবে সব বাচ্চারা মমতা টিচারের ভয়তে মিথ্যে বলে। চিন্না, তুমি তো নিজের হোমওয়ার্ক করনি, এবারে দেখো তোমাকে কি শাস্তি দেব। এই রকম বলে মমতা টিচার একটা বড় লাঠি নিয়ে চিন্নাকে মারতে লাগলেন। চিন্না তখন কাঁদতে লাগলো। ম্যাডাম, আপনি এটা কিন্তু ঠিক করছেন না, আপনি মিথ্যে বলছেন, আমি হোমওয়ার্ক করিনি। আমি আপনার ব্যাপারে প্রিন্সিপাল স্যারকে সব বলবো। তোমার এত বড় সাহস, আমার ব্যাপারে গিয়ে প্রিন্সিপাল স্যারকে নালিশ করবে? এবারে তোমাকে আমি ছাড়বো না। এই রকম বলে মমতা টিচার চিন্নাকে রোদ্দুরে দাঁড় করিয়ে দেন। ছোট বাচ্চা ছেলে এই রোদ্দুর সহ্য করতে পারছিল না। হে ভগবান বিনায়ক, আমি সত্যি এই পরিস্থিতিকে সহ্য করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, দয়া করে আমাকে বাঁচান। হে ভগবান বিনায়ক, এই টিচার ইচ্ছা করে আমার উপরে অত্যাচার করছে, কারণ আমি গরিব বলে। দয়া করে আপনি আমাকে রক্ষা করুন, বাঁচান। এইভাবে ছোট চিন্না গণেশের কাছে প্রার্থনা করে। ভগবান গণেশ সঙ্গে সঙ্গে বিদ্যালয়ে হাজির হলেন। তিনি কিন্তু খুব রেগেছিলেন।
আপনি কি বাচ্চাদের উপরে এইভাবে অত্যাচার করেন? আপনি সত্যি কোনো মহিলা তো? আপনার নাম মমতা হতে পারে, কিন্তু আপনার মধ্যে কোনো মমতা নেই। প্রতিটা বাচ্চার মধ্যে ভগবানের রূপ থাকে। আপনি যদি তাদের উপরে অত্যাচার করেন, সেটা আমাদের উপরে অত্যাচার করার সমান। আপনি যেটা করেছেন তার জন্য আপনাকে শাস্তি পেতেই হবে।
এই রকম বলে ভগবান গণেশ মমতা টিচারের ওপরে দড়ি দিয়ে আঘাত করেন। মমতা টিচার নিজের ভুল বুঝতে পারলেন। স্বামী, আমি বুঝতে পেরেছি বাচ্চাটার সাথে আমি অনেক অন্যায় করেছি, আর কোনোদিন এমন কাজ করব না। আপনি আমায় দয়া করে ক্ষমা করে দিন। প্রভু, টিচারের ভেতরে পরিবর্তন আনার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ চিন্না, আমি জানি তুমি খুবই ভালো একটা ছেলে। তুমি সারা জীবন এইভাবে সৎ থেকে জীবনে অনেক উন্নতি করো। তার সাথে তুমি তোমার মায়ের খেয়াল অবশ্যই রেখো।
এইভাবে ভগবান বিনায়ক চিন্নাকে সাবধান করে সেখান থেকে অদৃশ্য হয়ে যান। এইভাবে ভগবান গণেশ এসে কিন্তু গরিব ছাত্রকে বাঁচালেন আর অভিমানী টিচারকে কিন্তু উচিত শিক্ষা দিলেন।